আমি বাবু কি রে কি রে আমি কই বাবু কি না সব খেলেছে। তাহলে আমরা দিকে যাই, হ্যাঁ তোরা দিকে যদি যাই না।
সমস্যা তো তাই এটা বুঝে
কি সমস্যা?
মার্কেটের সমস্যা, তার সমস্যা কি মার্কেটের সমস্যা? এটা তো বুঝতে
কি
আরে হইছে তো আজকে
আবার কি ঘুরি কথা।
সিমেন্ট লাগা দিছি ওরা।
আসতে ভাই।
আমরা বর্তমান পার্টি পার্টি করতেছি, পার্টি পার্টি করতেছি, ওখানে বাইরে
ভাই
ভাই,
ভাই।
তার বাড়ি সে সুদূর ময়মনসিংহ। পুলিশ প্রশাসন তার ঠিকানা অনুপাতে লোকেশনটা দেখার পরে দেখা গেল এটা একবারই বাংলাদেশের সর্বশেষ প্রান্ত, প্রায় আসামের কাছাকাছি। আমরা শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের প্রতি আমাদের প্রশ্ন, এই নাজিমুদ্দিন এখানে কিভাবে আসলো এত দূর থেকে? আপনাদের কাছে আমাদের একটা প্রশ্ন, সাংবাদিক ভাইদের মাধ্যমে এই প্রশ্নটা আমরা মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে জানতে চাই। দ্বিতীয়তে, আবু সাহেব, এই আবু সাহেব ছেলেটাকে আমরা যত খোঁজখবর নিয়েছি, এটা একটা সুপ্রতিষ্ঠিত মাদ্রাসা। মাওলানা আব্দুল হাই অত্যন্ত সুপ্রসিদ্ধ আলেম ছিলেন, ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা। তো এই জন্য এলাকার বিত্তবান লোকেরা, ধার্মিক লোকেরা এখানে হাফেজদেরকে, এতিমদেরকে খাওয়ানোর জন্য মাসে 8-10টাও ছাগল এখানে দিয়ে থাকেন। আমরা যতটুকু জেনেছি সেখানে এই ছোট ছেলে আবু সাহেবকে দিয়ে সমস্ত এই ছাগলগুলো জবা করাইতো, খালার ব্যবস্থা করত। আমরা মনে করি এখান থেকে এই ছেলে একটা প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছে। একটা, দুইটা, চারটা, পাঁচটা, 10টা ছাগল জবা করতে করতে তার অবশ্যই অন্তরে অনেকগুলো মায়ার বাঁধন উঠে গেছে। তার পরিপ্রেক্ষিতে আমি মনে করি এই আবু সাহেদ আমাদের প্রিয় এই নাজিমুদ্দিনকে হত্যা করতে তার কাছে মনে হয় একটু দ্বিধা বাধা নাই। দ্বিতীয়ত যে কথাটা বলতে চাই সেটা হলো, ওই কক্ষে যে শিক্ষক ছিলেন, এক দৃষ্টিকোণ থেকে আমি আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই এই জন্য, ও শিক্ষক যদি তাকে আটক না করতে পারত, তাহলে সে যদি এখানে বেগে চলে যেত তাহলে এটা গণগ্রেপ্তার হইতো, এখানে কোনো সন্দেহ ছিল না। তার মনে করি ওই শিক্ষককে আমরা এই দৃষ্টিকোণ থেকে আমরা ধন্যবাদ জানাই যে ঘাতককে তিনি আটক করতে পারছেন। কারণ এই ছেলে যদি এখান থেকে চলে যেত তাহলে আমাদের নিরীহ অনেক লোক ওই প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক আজকে জেলে থাকতে হতো।
তারপর আমি বলবো, অধিকতর তদন্ত করে সেখানে শুধু নাজিমুদ্দিন তাকে হত্যা করেছে, একটা মোরগও জবা করতে হলে তো দুজন লোক লাগে, আরো কেউ জড়িত আছে কিনা এটাকে খুঁজে বার করার জন্য আমি আমাদের সম্মানিত মিডিয়ার বাদের মাধ্যমে বিষয়টা আমরা জানতে চাইব। তবে এটাও বলবো, নিরীহ এবং যে নির্দোষ কোনো ব্যক্তি যেন এই মামলার সাথে জড়িয়ে মূল ভিকটিমকে যেন এখানে মানে এই উদ্ধার না করে এবং নির্বাচন মানে আপনার এই বিচারে বাধাগ্রস্ত না করে। আরেকটা বিষয় আমি একটু যারা আইনজীবী থাকবেন পক্ষে বিপক্ষে, ওনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে শিশু নামে যদি ছেলেটাকে যদি জামিন দেওয়া হয়, তাহলে এই ছেলেটা জামিন নিয়ে চলে যাওয়ার পরে তাকে আইনের আওতায় আনা সম্ভব হবে না বলে মনে করি। এই জন্য শিশু আইনেই যে তাকে আটক রাখার ব্যবস্থা আছে। এই জন্য আমি আশা করি মামলাটা শেষ না হওয়া পর্যন্ত আইনজীবীদের মাধ্যমে মানে আদালতকে বুঝিয়ে যেন সন্তানের জামিনটা না হয় সেই ব্যবস্থা করা আইনজীবীদের প্রতি আমাদের অনুরোধ থাকবে। আর প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমাদের বন্ধুগুলো একটু যোগাযোগ করেন আমাদের নির্বাহী অফিসারের সাথে। সোনাইমুড়ি উপজেলাতে যতগুলো আবাসিক মাদ্রাসা এবং স্কুল আছে সকল প্রধানদেরকে ডেকে যে এটা সিকিউরিটির ব্যবস্থা করা, কারণ এইভাবেই আজকে নাজিমুদ্দিন কালকে আবদুল্লাহ এইভাবে হত্যা হবে, তাহলে পিতা মাতা তো তাদেরকে দেওয়া হয়েছে সেখানে একটা মানুষ গড়ার জন্য। তো এ বিষয়টা সম্মানিত সাংবাদিকবৃন্দ যদি ম্যাডামের সাথে যোগাযোগ করেন, আমার মনে হয় হাজারো নাজিমুদ্দিনের ছোট ভাইরা বড় ভাইরা জীবনে বাঁচতে পারে। তো পরিশেষে নাজিমুদ্দিনের জন্য তো জান্নাত কামনার দরকার নাই, তারপরে বলবো আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের ফাঁকি বানিয়ে দেন। এবং নাজিমুদ্দিনের পিতামাতা অত্যন্ত শোকাহত, আমি সেখানে দেখে দাঁড়াতে একটা কষ্ট হয়েছে যে একটা নির্মম হত্যাকাণ্ড, এটা আসলে মেনে নেওয়া কোনো অবস্থাতে সম্ভব না। যেই আপনার অনেক খালাসি আছে বাজারে, তো এই যে ছাগলটা ছাত্ররা তো জবাই করতে হবে, এটা তো হয় না, প্রয়োজন নাই। আর যে কোনো জবাইয়ের জন্য নির্দিষ্ট একটা স্থান আছে, সোনামণিতে যে নির্দিষ্ট একটা জবাইয়ের স্থান আছে, আপনার কষার মাধ্যমে সেখানে তাকে জবাই করে সেখানে তাকে রান্নার উপযোগী করে নিয়ে আসলে তো হয়। তো ভবিষ্যতে যেন মাদ্রাসা কর্তৃপক্ষ এই সমস্ত যে কাজে আগ্রহ প্রকাশ না করে, করলেও প্রশাসনের মাধ্যমে এটার ব্যবস্থা নেওয়ার জন্য আমি এই দাবি জানাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি,
বলেন যা আপনার মার নাম।
আমি জানি না আমি কি হয়েছে জানি না। আমরা দুই হুজুরে ফোন দিই, ফরজ নামাজের মধ্যে আসছিলাম আমি। কইছে আপু আপনি কি করেন? কিছু নামাজ পড়ি, নামাজ শেষ দিয়ে আপনি মাদ্রাসার তাড়াতাড়ি আসেন। কইলাম দেন কি হয়েছে আমারে বলেন না। কয় না কিছু হয় না, আপনি এনে আসেন। তো আসতে বলছি আর আগে হুজুর আপনি কন না কি হয়েছে, না হইলে আমরা জানি না কথা। কয় হুজুরে বয়স দিকে দিই, হ্যাঁ হুজুরে কাটি দিছে। এর আর হুজুরে ফোন দিছে, কয় হুজুর কয় আপু আপনি কোন জায়গায় আছেন? আমি বাড়িতে আছি। কয় আমি তাড়াতাড়ি বাড়িতে আছেন। তাই তো কি আর হুজুরও ফোন দিছে, এখনো বুঝি আমার হতে কোনো অপরাধ আসেনি। অপরাধ থাকলে আমি যাই কারো করে লই, আর যদি কোনো অসুস্থ হয় তাহলে আমি নিজে একলাই যাই, ডাক্তার দেখাই না কি করবো, মানে আমারটা আমি করবো। এখন কি আমরা আর কিছু কাম না করলে আমি বুঝি কোন গেলে কাছে গাড়ি একজন গেলে তো বাড়ির পাশে আমার আরেকটা ভাই ভাই বাইর করবি ইয়া দিছি না, তো হিগের আমার কাছে গেছি, ভাবি আপনি আসাতে আইয়েন বাইরে দেন। আর মসজিদের ইমাম সাহেব হেমি আর কাছে যাইতে বলবেন, হেমি আর কিছু না কই আবার ভাইয়ের পাশে দেওয়ার গেছে এবার গাড়ি করে ফোন দিছি। আর মসজিদের ইমাম সাহেব আমার কিছু না কই, আমার বা ভালো মন্দ কিছু কয় না, হেরা ফোন হিয়ানে ফোন দিছে, হিয়ানে ফোন দি আমার গাড়িতে নামাই দি বাড়ির দিকে দিয়ে দিছে, আমার আর যাইতে দেয় না। এর কি হয়েছে না হয়েছে আমি আবার জানি না। এখন আমার মধ্যে হিয়ানে কি হয়েছে না হয়েছে আমি জানি না। আমার হুজুর একটা লগে মানে এগের লগে বেলে কথা কয় না, এখানে আর একটু পরশু দিন আমার দেই কইছে, কয় কিরে তোর এই গেছে তাহলে গেছে ইয়ার আগের শনিবারে বিকেলে গেছে, আর পরশু দিন আরেক শনিবার গেছে। তো হরে দিয়ে না একে কিরে শনিবারে তোর গাড়ি তুলে দিছে, হুজুরের ফোন দিছে, হুজুরে তো আইছে। অন হুজুর নাই বয়স দি ফোন দি মানে তোর কথা শুনবে লাই, তোর কথা না শুনলে হাতে মনে বুঝে না, তুই তো তোরা তাই কই দিছে যেমন তোর ফোন দিবি কি ফোন দিচ্ছ? কয় আমি দিন আল্লাহ দিলে সুস্থ আছি ভালো আছি। তো ফোন দিচ্ছ কয় হুজুর গিয়ে যদি এরকম নাম্বারে কথা কয় এই গিয়া আর লগে কথা কয় না, এটা নাই হুজুরের কাছে যাই। তো আরো হুজুর আছে তো তুই কোনো লগে কথা কইতি। ওই আরেকটা হুজুর আছে মানে ওই টাকা পয়সা লেনদেন করি, হে হুজুরও মানে এখানে নাই। তো হরে নাম্বারে ফোন দিছি, আরে তাহলে হরে দি মানে সপ্তাহ আমরা গনাই গেছে বা এরকম। তখন হরে দি পরশু দিন আই কইছি আমি হুজুর ফোন দিছি, হুজুর আর নাজিমের লগে কথা কই এ কথা কইছে, কাছে না লাইনে থাকেন, আমি ডাকি দিছি আরে হরে গেল কথা কইছি আরে ঠিক আরে কই কিরে নাজিম তুই কথা কষ্ট গাছি হুজুরের এনে এনে কইছে হুজুর এনে আমু এনে যে হুজুরের কাছে ফোন দিছেন এই হাতিয়ার হুজুরে আমার লগে কথা কয় না, এই সপ্তাহে আসে তো কিনলে কথা কয় না, তুই কোনো দোষ করছিস, তুই দোষ করলে আমু যাই এর কাছে নত হই, তুই কোনো দোষ করছিস তুই আমার কাছে খোলা খোলা কই না, আমি যাই যাই হ্যাঁ হুজুরে তোর লগে মিলে দিই কয় না আমি কোনো দোষও দেয় না, আমি কিছু দেয় না, শুধু আরেকটা গেছে সাবজেক্ট পাইছে ঠিক কয় আরে আব্দুল্লাহ লগে আরে বই তো দেয় না, থাকতে দেয় না, আইতে দেয় না, নামাজ পড়তে যাইলে আরে হুজুরে ডাক দেওয়া দেয় মানে বাধা দেয়। অন হিগে আর লগে মিশতে চায় না, আইতে চায় না, মানে হুজুরে আরে দেয় না, আমি এলে মিশি না, হিগেরে কিছু কই না, আমি তো হিগেরে কষ্ট বলে হুজুরে আর মানা করে তোর লগে চলাফেরা করতাম না, তুই হুজুরে হিগেরে কষ্ট কয় না, আমি কিছু কই না, হিগেরে মানা করছি কিনা জানি না, তবে হিগে আর হিসে হিসে থাই না, হিগেরে হিসে তাই না, হুজুরে মানা করে না, বা তুই এটা কি হাজুর লাইনে আর হিগেলে কিতাব লাইনে তুই গেলে আনবি কি এইখানে কই তাকে না হুজুরে তুই হুজুরের কিছু কইছিস কি কয় না, হুজুর কইছে আর মানা করলে হুজুর করি আর কিছু কইতো না, আনে থাক হুজুর গেলে আর যোগাযোগ করি না, আর আনে মন চাইলে আনে এনে মানে যে গিয়ে না কথা ও এনে মানে আর দিতু টিতু ফোন টোন দিতু এর কথা কইছি কিছু কইেন না, আনে দরকার হয় জানে ওই নাম্বার যে নাম্বারে আছে লেনদেন করে দেন ওই নাম্বারে মানুষের নাম্বারে আনে গে ফোন দিবি এলে হাতরা যতক্ষণে কাঁড়ে ডাকি এ কথা কইছে, এই কথার মধ্যে হিগে খানা দিকে টাকা খুঁজছে, হিগের খানা টানা দিতে কইছে, হিগিনি আরেকজনের কাছে গেছি এর পরশু দিন সন্ধ্যের পরে দিছি হাতে হেরা যাই গেছি, চাচা একজন গেছে হের কাছে যাই
হুম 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 হুম। আচ্ছা, এখন আপনার যে আয়ত্ত করছে পরে আপনার কখন আসছেন, আসি কি দেখলেন?
না, আমি যাই না তো, আমার যাইতে যাইতে কয় না, যাইতে কয় না,
মাদ্রাসায় যান নাই, সরাসরি এখানে চলে আসছেন আজকে
কি হয়েছে?
আজকে সকালের কথা তো আর যাইতে কইছে, এখন আমার এলাকার মানুষ আমার যাইতে দেয় না, এ
সকালে ভোরে? পরে এখানে আসি
আচ্ছা,
কিচ্ছু শুনি নয় হবো, জানি না।
এখন আর কিছু জানি না।
কি হয়েছে আপনার ছেলেকে কি করছে?
এখন মানে মনে করেন হাতিয়ার হুজুর কিতাব লাইনে দুইজন, আর আপনার হিগে ক্যালাসের একজন, এখনো ক্যালাসের একজন, ফের করে যে গেলে করতে পারবো ভাই, সিসি ক্যামেরা আছে তারা করতে পারবো, আই ভাই আই করতে না ভাই ওনার কাজন যায়।
হ্যাঁ।